যে আল্লাহ ডিসিপ্লিন পছন্দ করেন কি করেন না বলেন? পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য যারা যে যার কক্ষপথে বিচরণ করছে, দিবারাত্রি কেউ কারো উপর উঠে যাইতে পারতেছে না, ঠিক আছে? অন্ধকার আলো, রাত দিন, নদী স্রোত, হ্যাঁ, জোয়ার ভাটা, সব কিছুর ভিতরে একটা সুন্দর ডিসিপ্লিন আছে। এমনকি পাখিদের জীবনের ভিতরে আছে। বনের পশু পাখিরাও দেখেন সুন্দর ডিসিপ্লিন মেনে চলে। হরিণ বাঘের খাবার খায় না, বাঘ হরিণ খেয়ে ফেলে। আমার কথা বুঝতে পারছেন তো? হরিণ আবার বাঘ খাইতে পারে না। তো যাক, তো এখন আমরা সব খাই মানুষ। প্রাণীকুলে দেখবেন ছোটবেলায় তারা দুধ খায়, যে যার মায়ের দুধ খায়, অন্য প্রাণীর দুধ খুব কমই খায় তারা। আর বড় হওয়ার পর কেউই দুধ খায় না। মানুষ সব বয়সে, বুড়া বেলায়ও নাকি সে দুধ খাবে। ছোট মানুষ ঘুমানোর আগে দুধ খায়, হ্যাঁ ঘুম যাইব, অথচ সে খাইতে কম খায় না, সারাদিন খায়, ঘুমানোর আগে দুধ খায়। তা এখন খেয়াল করেন, মানুষই হচ্ছে সকল অনিয়ম করতে মাশাআল্লাহ পারে। আপনাদের মোবাইলগুলো আরও বাজান, আপনারা বাকিরাও চেষ্টা করেন, সবাই মিলে বাজাইলে সুন্দর লাগবে। যেহেতু কিভাবে বন্ধ করতে হয় সেখানে নাই, কি কি কন? তো আমরা সবাই মিলে কোরাসে গাই না জামাতের সাথে। তো এই যে জামাতের ভিতরে কি আছে? সৌন্দর্য, ডিসিপ্লিন। যে আপনি নামাজে যাবেন, যে আগে অজু করা দরকার, এটা একটা ডিসিপ্লিন। ভোরে উঠতে হবে, একটা ডিসিপ্লিন। তারপরে ভোরে উঠতে হলে আর্লি ঘুমাইতে হবে, এসার পরে এটা আর একটা ডিসিপ্লিন। আবার নামাজ পড়ে তারপর আপনার যার যার মতো পড়লে হবে না, একত্রিত কাতারবদ্ধ হয়ে ইমাম সাহেব আবার যখন রুকুতে যাবেন তার আগে গেলে আপনার হবে না, সেজদাতে ইমামের আগে গেলে হবে না, কাঁধে কাঁধ মিলে দাঁড়াইতে হবে। সৌন্দর্য সুন্দর, মানে সব কিছুর ভিতরে একটা ডিসিপ্লিন আছে, আছে না? এবং ফজরের নামাজ আবার আসরের রক্ত পড়লে হবে না, নামাজের সময় শেষ, আর একটা নামাজের রক্ত শুরু হয়েছে সেটা পড়লেন, পড়ার পর আর একটা রক্ত শুরু হয়েছে সেটা পড়লেন, আর একটা, মানে সময়ানুবর্তিতা এটার ভিতরে আছে। এবং আল্লাহ তাআলা খাওয়ার ডিসিপ্লিন বলে দিয়েছেন, ঘুমের ডিসিপ্লিন বলে দিয়েছেন, সব কিছু ডিসিপ্লিন উনি সুন্দর করে বলে দিয়েছেন। সীমা লঙ্ঘন করো না, বাড়াবাড়ি করো না, হ্যাঁ অতিরিক্ত খেও না, হ্যাঁ রোজা রাখো, তারপরে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ো, জামাতে পড়ো, হ্যাঁ তারপর হানাহানি করো না, বিশৃঙ্খলা করো না। বিশৃঙ্খলা করো না মানে শৃঙ্খলায় থাকো। আর হাদিসও আমরা পাই মুমিনের জন্য এটা জেলখানার মতো, মানে সে চাইলেও তার কোনো স্বাধীনতা নাই, সে চাইলেও একটা কিছু করতে পারতেছে না, সে পরাধীন, আল্লাহর আইনের বাইরে যাইতে পারতেছে না, কোরআন হাদিসের বাইরে সে চাইলেও যাইতে পারতেছে না, সে একটা পরাধীন ব্যক্তি। আর যারা হচ্ছে জুলুমবাজ তারা হচ্ছে স্বাধীন, তারা হচ্ছে যা মন চায় তাই খাইতে পারে, যা মন চায় তাই করতে পারে, যা মন চায় সেটা, এরে মারিয়ে ফেলে, ওরে গুম করে, ওরে ইয়ে করে, রাহাজানি, হত্যা, খুন খারাপি, অন্যের ইয়া সব কিছু তারা পারে, কারণ তাদের আল্লাহর ভয় নাই। তো আপনারা আল্লাহকে ভয় করেন, তাহলে আপনারা রাতে জাগেন কেন?